সরকারের, ডক্টর ইউনূস সরকারের এতদিনের কিছু গোপন তৎপরতা, কিছু গোপন উদ্যোগ, কিছু গোপন সিদ্ধান্ত, যেটা এতদিন কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে শেষ প্রান্তে এসেছে অলমোস্ট, কিন্তু শেষের দিকে এসে ফাঁস হয়ে গিয়েছে।
জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সচিব শফিকুল আলমের লেখা নিয়ে এখন রাজনীতির মাঠে চলছে পর্যালোচনা।
দুদিন আগেও যেই লোকটা ছিল একজন অপরাধী, শুধু অপরাধী না, খুনি, মানুষকে হত্যা করেছে। সুতরাং হত্যাকারী, খুনি যাই বলুন না কেন, তিনি নিঃসন্দেহে একজন অপরাধী। তিনি রাষ্ট্রের, সংবিধানের, সরকারের সমস্ত দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন।
আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন, আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন, আপনি আপনি যদি ব্যর্থ হন, বাংলাদেশের বিশ কোটি মানুষ জীবনে আর কোনোদিন শিক্ষিত, দূরদর্শী, বিশ্ববরেণ্য কোন মানুষকে আর বিশ্বাস করবে না।
কথায় আছে, রাখে আল্লাহ মারেকে।
দর্শক, এখন একটা বিষয় নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূস সাহেবের প্রেস সচিব শফিকুল আলম, তিনি আহ বলতে পারেন যে জামাত ইসলামকে নিয়ে এমন একটা কথা বলেছে যেটার কারণে এখন হইচই সৃষ্টি হয়েছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে নিয়ে অসাধারণ একটা স্ট্যাটাস দিয়েছে, যেই স্ট্যাটাস থেকে বোঝাই যায় যে তিনি জামাতকে খুবই পছন্দ করে এবং জামাতের আমিরকে খুবই ভালোবাসে। এবং এই স্ট্যাটাসকে কেন্দ্র করে এখন কিন্তু আহ রাজনৈতিক পাড়া বা মন্ত্রী পাড়া যেখানেই বলেন না কেন সব জায়গায় কিন্তু একটা ঝড় বইতেছে। তিনি একটা মন্ত্রী হয়ে কি তাহলে পক্ষপাতিত্ব করছে? দর্শক, এই একটা বিষয় রয়েছে আপনাদের জন্য। আরেকটা হলো আব্দুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হয়েছে, তাকে আদালতে ওঠানোর সময় তার হাতে নেই কোনো হ্যান্ডকাফ বা ডান্ডা বেরি। তাকে যেভাবে নেওয়া হচ্ছে মনে হচ্ছে সে একটা সাধারণ মানুষ, কোনো আসামি বা কোনো দোষী নয়। হুম আর এ বিষয়টি নিয়েও কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। আমরা দেখতে পেরেছি যেটা আদালতে থেকে ওঠানোর সময় তাকে কিন্তু ডিম ডিম নিক্ষেপ করা হয়েছে এবং সাধারণ জনতা তাকে খুনি খুনি বলে চিৎকার করে একটা আহ মানববন্ধন করেছে। আর সেখানে মনে করেন যে সবাই বলছে যে তারও বিচার হতে হবে, সেও তো অপরাধী, অবশ্যই তার বিচার হতে হবে, অপরাধ যেহেতু করেছে। তো দর্শক, যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের আমি বেশি বিশ্লেষণ করব না, আহ মূলত কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আহ আপনাদেরকে এক এক করে বিশ্লেষকদের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে জামাতে আমির ডাক্তার শফিকুর রহমানকে আল্লাহ তাআলা সুস্থ করেছেন, তার জন্য দোয়া করি, দোয়া চাই, ঠিক আছে? আহ অবশ্যই দোয়া করবেন। আর আপনারা, আমি এই ভিডিওর মধ্যে বলতেছি, এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে আপনারা কি চান আগামী আহ নির্বাচনে ক্ষমতায় কারা আসুক, দেশের ক্ষমতার চেয়ারে কারা বসলে ভালো হয়, আপনারা কি চান একটু কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। ইসলামী দলগুলোকে চান নাকি আগে যাদেরকে দেখেছেন তাদের চান, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্লিজ। তো চলুন তাহলে কথা না বাড়াই এক এক করে আমরা ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন আহ এই যে ডাক্তার শফিকুর রহমানের বিষয়টি নিয়ে শফিকুল আলম প্রেস সচিব, ডক্টর ইউনূসের প্রেস সচিব কি বলতেছে বিষয়টি আলোচনা করেছে সৈয়দ মাসুক। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সচিব শফিকুল আলমের লেখা নিয়ে এখন রাজনীতির মাঠে চলছে পর্যালোচনা। শফিকুল আলম এমনভাবেই লিখেছেন ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে যে উনি এক মহান রাজনীতিবিদ। শুধু মহান রাজনীতিবিদই নয়, বাংলাদেশের প্রান্তিকালগুলাতে গত এক বছরে ডাক্তার শফিকুর রহমানের যে ভূমিকা, সেই ভূমিকা যেন অনুসরণ করে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। পাশাপাশি শফিকুল আলম লিখেছে, জামাত যে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, সেই সুশৃঙ্খল রাজনৈতিক দল থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলোও শিক্ষা নিতে পারে। এতে করে খেপে গিয়েছেন অনেক বিশ্লেষকরা যারা নাকি জামাত পছন্দ করেন না। তাই সরকারকে এখন দোষারোপ করা হচ্ছে যে এই সরকার দাঁড়িয়ে আছে মূলত এনসিপির উপরে নয়, মূলত জামাতের উপরে। যদিও মানুষ প্রথম দিকে বলা শুরু করেছিলেন যে এনসিপি দলটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচালিত রাজনৈতিক দল। এখন ইউনূসের রাজনৈতিক দল এনসিপি থেকে মুখ ফিরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি জামাতের দিকে ঝুঁকে গিয়েছেন কিনা বা জামাত এখন উনি বেশি পছন্দ করেন কিনা, এই কথার বিশ্লেষণই এখন চলছে মিডিয়া পাড়ায়। প্রিয় দর্শক, টকশো সহ শুরু করে বিভিন্ন পত্রপত্রিকা, ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় এই আলোচনা চলছে। শফিকুল আলম সাহেব বলেছেন যে ডাক্তার শফিকুর রহমান, আমরা যতটুকু দেখছি যে উনি যে বিচক্ষণ রাজনীতিবিদ, উনি যে মেধা প্রজ্ঞাশীল একজন ব্যক্তি, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্র চলার জন্য উনার সুস্থতা কামনা করছেন এবং উনি যেন দ্রুত রাজনীতির মাঠে ফেরত আসতে পারেন সেই কথাও শফিকুল আলম লিখেছেন। একদিকে ডাক্তার শফিকুর রহমান, আরেকদিকে আমাদের প্রধান উপদেষ্টার প্রধান ও সচিব শফিকুল আলম, যে নাকি সবসময় মিডিয়াতে প্রেস হিসাবে, প্রেস সচিব হিসাবে আমরা শফিকুল আলমকে চিনি। শফিকুল আলমের শুরুতে শফিকুল আলমকে নিয়ে আলোচনা পর্যালোচনা, বিভিন্ন ধরনের মন্তব্য আমরা পেয়েছিলাম, আমরা করেছিলাম। আজকের এই মন্তব্যে কি উল্টা ঘুরে গেলেন শফিকুল আলম জামাতের দিকে, নাকি এটা সে জামাতকে এই কথা বলে টাইমলাইনে আসার জন্য, মানুষের চোখের সামনে আসার জন্য, মানুষের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য এই কথা বলছেন? একদিকে যেমন শফিকুল আলম প্রিয় হচ্ছেন জামাত সমর্থিত মানুষদের কাছে, অপরদিকে কিন্তু কঠিন থেকে কঠিন সমালোচিত হবেন বাংলাদেশের অন্যান্য সকল রাজনৈতিক দলের কাছে। এটা তিনি জেনে শুনে বুঝেই কিন্তু কথাটা বলেছেন। শোনা গিয়েছে যে শফিকুল আলম কাছের থেকে কয়েকটা জিনিস দেখেছেন ডাক্তার শফিকুর রহমানের। এক নম্বর, সেনাপ্রধানের সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি দূরত্ব বেড়েছিল, সেই দূরত্বের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় প্রচুর এবং মেইনস্ট্রিম মিডিয়া সহ প্রচুর লেখালেখি এবং কথাবার্তা চলছিল। দফায় দফায় মিটিং হচ্ছিল। একটি মিটিং করেছিলেন ডাক্তার শফিকুর রহমান। এই মিটিংটা নিয়ে আরও আছে আলোচনা। এই মিটিং শুধু তিনি এক জায়গায় নয়, কয়েক জায়গায় উনি করেছেন। বেগম খালেদা জিয়ার সাথেও টেলিফোনে মিটিং করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সরাসরি সাক্ষাৎ করে উনি বৈঠক করেছেন। তখনকার সময়ে বিভিন্ন নিউজে আমরা পেয়েছি, যদিও জামাত থেকে বা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এই বিষয়ে কোনো বিবৃতি দেন নাই, কিন্তু দেশকে শান্ত করার জন্য, সেনাবাহিনীর সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সুসম্পর্ক বজায় রাখার জন্য বা সুসম্পর্কটি কন্টিনিউ রাখার জন্য, ভেদাভেদ সৃষ্টি যাতে না হয় সেজন্য নাকি প্রথম আর্ধে সবচাইতে বড় ভূমিকা পালন করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সেখান থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস আরও দুর্বল হয়েছেন ডক্টর শফিকুর রহমানের উপরে। উনি মনে করছেন ওনাকে ছায়া দিয়ে টিকিয়ে রেখেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত শিবিরের অক্লান্ত পরিশ্রমে বা জামাত শিবিরের প্রাজ্ঞতায়, পারদর্শিকতায় সর্বশেষ শেখ হাসিনা দিল্লিতে যেতে বাধ্য হয়েছেন। এই কথাটা যেন আমাদের অজান্তেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বিশ্বাস করছেন এবং সেই বিশ্বাসের মাধ্যমেই উনি মনে করছেন ওনার জীবনে যে প্রধান উপদেষ্টা হওয়ার সুযোগ পেয়েছেন, কারাগারে যেখানে যাওয়ার কথা ছিল, শেখ হাসিনা যাকে দশতলা ভবনে হাঁটিয়ে উপরে তুলতেন আবার হাঁটিয়ে নামাতেন, সেই ভবনগুলাতে, আদালতগুলাতে উনি দিনের পর দিন আসা যাওয়া করছিলেন, রেডি ছিলেন, প্রস্তুত ছিলেন যে কোনো সময় কারাগারে ওনার যেতে হবে। আর সেই জায়গা থেকে উনি বাংলাদেশের সর্বোচ্চ সম্মান এবং যে ওনাকে কারাগারে নিতে চেয়েছে সে হচ্ছে সর্বোচ্চ অসম্মানের অধিকারী, সেই নিকৃষ্ট শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়ে আর উনি প্যারিস থেকে এসে বাংলাদেশে যে প্রধান উপদেষ্টা হয়েছেন তার কৃতিত্বের সবটুকুই বোঝা যাচ্ছে যে ডক্টর শফিকুর রহমানকে দিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ইউনাইটেড হাসপাতালে ওনার গতকাল ওপেন হার্ট সার্জারি হয়েছে। দেশব্যাপী ওনার জন্য দোয়া, আন্তরিকতা, ভালোবাসা, সরকারের পক্ষ থেকে খোঁজখবর নেওয়া থেকে শুরু করে সকল রাজনীতিবিদরাই ওনার খোঁজখবর নিচ্ছেন। বেগম খালেদা জিয়া ওনার খোঁজখবর নিয়েছেন। আজকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে শহীদুদ্দিন চৌধুরী এবং সুহেল ভাই দুইজন কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিএনপি থেকে গিয়ে হাসপাতালে ওনার খোঁজখবর নেন। সেখানে এহসানুল মাহবুব জুবায়ের জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সিলেট মহানগরের আমির জনাব ফখরুল ইসলাম দুইজন তাদেরকে স্বাগত জানা। আমরা এই চারজনের ছবি কিছুক্ষণ আগে বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়েছে এবং জনাব তারেক রহমানের নাম লেখা ফুলের তোড়াটিও আমরা দেখতে পেয়েছি। তাহলে জনাব তারেক রহমানও ডাক্তার শফিকুর রহমানকে সম্মান করেন, ভালোবাসেন বা ভালোবাসার এই কথা মানুষের সামনে উনি সরাসরি প্রকাশ আজকে করেছেন। এর আগেও আমরা দেখেছি লন্ডনে ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার একটি উচ্চ মানে গোপনীয়তার সাথে বৈঠক হয়েছিল। বৈঠকের পরে আমরা জানতে পেরেছি এবং সেই বৈঠকের পরেও আমরা রাজনীতিতে আসার আলো দেখেছিলাম। প্রিয় দর্শক, আজকের এই জায়গাতে দাঁড়িয়ে মানুষ যেভাবে জামাত এবং ছাত্র শিবিরের সেক্রেটারি মহিউদ্দিন, যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি মহিউদ্দিনকে নিয়ে আজকে আমরা দেখতে পেলাম যে তার একজন সহপাঠী একটি মেয়ে একটি ফেসবুকে স্ট্যাটাস লিখেছে, বলছে যে মহিউদ্দিনের মতন মেধাবী, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। ছাত্র শিবিরের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। সেই কারণে তার প্রশংসা করে লেখলো যে মেধাবীরা এ ছাত্র শিবির করে এবং এই মেধাবীরা একদিন বাংলাদেশকে আলোড়িত করবে, এরকম একটি লেখা থেকে ফেসবুকে লেখার কারণে আজকে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে খুব আলোচনা চলছে। দুই, আমরা যখন চব্বিশ সালে বিজয় করেছি, বিজয়ের পরপর মহিউদ্দিনের সরাসরি একজন নারী শিক্ষক মহিউদ্দিন নিয়ে লিখেছিলেন, মহিউদ্দিনের মতো ছেলে যদি শিবির করে তাহলে শিবির নিশ্চয়ই ভালো।
দর্শক, তার বক্তব্যটি শুনলেন। এবার যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য। ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। ডক্টর ইউনূস সাহেব আসলে কি চায়, তার মনের ভিতরে আসলে কি আছে, এ বিষয়টি নিয়ে তিনি আসলে আলোচনা করেছে। চলুন তার ভিডিওটিও দেখে আসি।
সরকারের, ডক্টর ইউনূস সরকারের এতদিনের কিছু গোপন তৎপরতা, কিছু গোপন উদ্যোগ, কিছু গোপন সিদ্ধান্ত, যেটা এতদিন কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে শেষ প্রান্তে এসেছে অলমোস্ট, কিন্তু শেষের দিকে এসে ফাঁস হয়ে গিয়েছে। বিএনপি, জামাত, এনসিপি শুধু এই তিন দল জানতো, অন্য কেউ জানতো না, কিন্তু জেনে শুনে তারা চুপ ছিল এবং তারাও এই গোপনীয়তায় সরকারকে হেল্প করেছে। এটা ওয়ান কাইন্ড অফ প্রতারণা। বিষয়টা কিছুটা টের পেয়েছে ভিপি নুরের দল গণ অধিকার পরিষদ, এজন্য তারা খেপে গিয়েছে। আমি মনে করি অন্য দলগুলোরও খেপা উচিত। কথা বলছি জুলাই ঘোষণাপত্র নিয়ে। জুলাই ঘোষণাপত্র এটা গোপনীয় কিছু কোনো বিষয় না, এটা একটা ওপেন বিষয়। সবার সাথে আলাপ আলোচনা করে ন্যায্যতার ভিত্তিতে, শুধু পলিটিক্যাল পার্টি নয়, বিপ্লবের সব স্টেক হোল্ডার্সদের সাথে, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, ইউটিউবার, যারা বিপ্লবে কন্ট্রিবিউট করেছে, শহীদ পরিবার, সবার সাথে আলাপ আলোচনা করে প্রয়োজনীয় উন্মুক্ত মতামত নিয়ে জুলাই সনদ ঘোষণা করা হবে। এটাই সিম্পল হিসাব। কিন্তু জুলাই ঘোষণা সনদ না, জুলাই ঘোষণাপত্র, এটা আমরা কি দেখলাম যে কয়েক মাস আগত থেকে জুলাই সনদ প্রথমে একটা খসড়া রেডি করেছে ডক্টর ইউনূস সরকার, তারপরে গোপনে বিএনপি, জামাত, এনসিপি কে দিয়েছে যে ভাই আপনারা গোপনে গোপনে পরামর্শ দেন, গোপনে গোপনে সব ঠিক করে ফেলি, কাউকে বলবেন না, কারণ এটা যদি বাইরে বলি এটা নিয়ে সোশ্যাল মিডিয়া লেখালেখি হবে, লেখক, অ্যাক্টিভিস্ট, ইউটিউবাররা এটা নিয়ে নানান চুলচেরা বিশ্লেষণ করবে, জনগণকে খেপিয়ে তুলবে, এটা মানা যাবে না, এখানে এই সমস্যা এই সমস্যা, তার সাথে ভাই আপনার তিন দল একমত হন, তারপরে ওটা একটা ঘোষণা করে দেবো, বাকি কেউ বিরোধিতা করলে ওতে কিছু আসে যায় না। না, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমি গুরুত্বের সাথে দেখতে চাই, তারা একটা বড় রাজনৈতিক দল, তারা থাকবে। গণ অধিকার পরিষদ, ভিপি নুরের দল, আমি তুচ্ছ তাচ্ছিল্য করতে রাজি নই, তাদের অনেক সমালোচনা আছে, ভিপি নুরের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, কিন্তু আজকে এই যে আমাদের জুলাই বিপ্লবের অন্যতম ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল নূরের হাত ধরে, আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের হাত ধরে, সেখানে তাদের কোনো স্বীকৃতি নেই। যাই হোক দর্শক, এখন এই জুলাই ঘোষণাপত্র এটা গোপনীয়তার সাথে সরকার বিএনপি, জামাত, এনসিপির সাথে আলাপ আলোচনা করে ফাইনালাইজ করেছে। এমনকি সর্বশেষ একদম চূড়ান্ত করার ক্ষেত্রে যে বৈঠকটা শুক্রবার রাতে অনুষ্ঠিত হয়েছে ওটাও গোপন বৈঠক ছিল, কেউ জানে না বৈঠক কোথায় হয়েছে, সরকারের লোকজন জানে, এবং আমানত রক্ষা করেছে বিএনপি, জামাত, এনসিপি, তারাও বলেনি। কিন্তু পাঁচ আগস্টের দুই দিন আগে বিবিসি সব ঘটনা ফাঁস করে দিয়েছে, বিবিসি জানতে পেরেছে কি আছে। তো এটা আমরা বিশ্লেষণ করবো দর্শক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাই ঘোষণাপত্রকে প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ, সংবাদ সম্মেলন করে বলেছে। কেন? ওই যে তারা জানতে পেরেছে যেটা শুধু বিএনপি, জামাত, এনসিপির সাথে আলোচনা করা হয়েছে গোপনীয়তার সাথে, আর গণ অধিকার পরিষদ সহ আরো অনেক দলকে জিজ্ঞেস করা হয়নি। বরং ভালো হতো ন্যায্যতার ভিত্তিতে ঐক্যমত কমিশনে যেরকম সবার সাথে আলোচনা হয় সবার সাথে আলোচনা করে দিবে, নইলে সরকার নিজের মতো করে দিবে, এটা হতে পারতো। কিন্তু আপনি কয়েক দলের সাথে গোপনে আলোচনা করবেন আর কারো কারোর সাথে আলোচনা করবেন না, ভাই এটা তো প্রতারণা, এটা কেন করলেন?
কি কি থাকছে জুলাই সনদে? কঠোর গোপনীয়তা রক্ষা করলো বিবিসি, নানান সিস্টেম এটা উঠিয়ে এনেছে। আসলে তথ্য প্রযুক্তির এই যুগে গোপনীয়তা থাকে না, আর গোপন করবেন কেন? এটা গোপনীয়তার বিষয় নয়, এটা যুদ্ধের কোনো বিষয় না যে প্রতিপক্ষ জানলে সমস্যা আছে অতএব গোপন রাখতে হবে। গোপনীয়তার প্রিভিসি কিংবা সিক্রেসি অ্যাক্ট রয়েছে, অনেক ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক কিছু ফাইল, রাষ্ট্রের সেন্সিটিভ কিছু তথ্য গোপন রাখতে হয়। কিন্তু জুলাই ঘোষণাপত্র এটা তো ওপেনলি ডিক্লেয়ার হবে, এটা জনগণের জানার অধিকার রয়েছে, এখানে বিভিন্ন পক্ষ সাইন করবে, তো সেটা আপনি গোপন কেন রাখবেন? এই প্রতারণা কেন করেছেন? What ever, কি কি আছে এখানে? জামাতের জন্য অবশ্যই গুড নিউজ, জামাতের যে মজলুম হওয়া এটা স্বীকৃতি দেওয়া হয়েছে এবং জামাতের অবদানের স্বীকৃতি দেওয়া হয়েছে, এটা একটা পজিটিভ দিক। বিএনপিকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এনসিপি ছাত্র জনতাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এনসিপির নামে না হলেও, কিন্তু গণ অধিকার পরিষদ সহ এদেরকে আলাদা স্বীকৃতি দেওয়া হয়নি। দর্শক, জুলাই ঘোষণাপত্র নিয়ে গত কয়েকদিন নানা আলোচনার পর শনিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দপ্তর আগামী পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র দেওয়ার চূড়ান্ত দিনক্ষণ জানায়। এরপরে এ নিয়ে নানান কৌতূহল দেখা দেয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। এর মধ্যে ঘোষণাপত্রটি খসড়া প্রায় চূড়ান্ত হয়েছে বলে সরকারের একটি সূত্র জানিয়েছে। কিন্তু গোপন গোপন খেলা, খুব গোপনীয়তার সাথে ঘোষণাপত্র তৈরি করা হচ্ছে। সেখানে ছাব্বিশ থেকে সাতাশটি দফা থাকবে। এই ঘোষণাপত্রের শুরুতে পাকিস্তানের স্বৈরা শাসন কি আছে দেখেন, এই যে ফাঁস হয়ে গেল, আপনার এতদিন কাউকে বলেননি। আচ্ছা, গোপনীয়তার সাথে কি ওই পাঁচ আগস্ট মধ্যে নিলে কি আপনার সফল হয়ে গেলেন? অনেকে সাইন করলেও এর বিরুদ্ধে দাঁড়ানো যায় না, আন্দোলন করে ওগুলো খেয়ে দেওয়া যায়। এই ঘোষণাপত্রের শুরুতে পাকিস্তানের স্বৈরা শাসকদের বঞ্চনা, শোষণ, নির্বিচার, গণহত্যার বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটের বিষয়টি উল্লেখ থাকছে। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে একদলীয় বাকশাল কায়েমের বিষয়টি উল্লেখ থাকছে ঘোষণাপত্রে। তাহলে সাতচল্লিশ, একাত্তর এবং পঁচাত্তর, মানে আওয়ামী লীগকে একদম পঁচাত্তর থেকে খেয়ে দেওয়া হয়েছে, এটা একটা পজিটিভ, এটা তো থাকবেই, ভালো দিক থাকবে বা ঘোষণাপত্রে ভালো দিক আছে বলেই তো বিএনপি জামাত এনসিপি একমত হয়েছে। আমরা একমত যে বিএনপি জামাত এনসিপি একমত হওয়া মানে আসলে সবাইকে এখানে একমত হওয়া যায়, কারণ মূলত তিনটে পক্ষ। কিন্তু তারপরও বিষয়টা এই গোপনীয়তা রক্ষা করে এটা একটা প্রতারণা। ভালো কিছুই হয়েছে, I believe that. গণ অধিকার পরিষদ হয়তো বা নির্দিষ্টভাবে তাদের স্বীকৃতি চাচ্ছে, তারা বিরোধিতা করে হয়তো কিছু করতে পারবে না, কিন্তু ঐক্যমত কমিশন ওপেন আলোচনায় এটা হওয়া উচিত ছিল। তো উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট এগুলো উল্লেখ থাকলেও তাতে জামাতের কোনো ক্ষতি নেই, কারণ চব্বিশে তো আছে জামাত, আর জামাতকে আলাদাভাবে একাত্তরের মুক্তিযুদ্ধে একাত্তর এই চ্যাপ্টারে উল্লেখ করার কোনো বিষয় এখানে নেই, আর জামাত তো একাত্তর মানে। পরবর্তী উনিশশো পঁচাত্তর সালে একদলীয় বাকশাল কায়েমের বিষয়টি উল্লেখ করা হয়েছে ঘোষণাপত্রে। সেই সাথে সিপাহী জনতার বিপ্লব বাকশালের অবসান কিভাবে হয়েছিল সেটিও থাকতে জুলাই ঘোষণাপত্রে, মানে বিএনপির স্টেক ভালোভাবে দেওয়া হয়েছে হিস্ট্রিক্যালি। পরের দফায় আশি দশকে সামরিক স্বৈর শাসকের বিরুদ্ধে ছাত্র জনতার সংগ্রাম নব্বইয়ের গণঅভ্যুত্থান যুক্ত করা হয়েছে। তাহলে এর মধ্য দিয়ে জাতীয় পার্টিও মোটামুটি জয় বাংলা হলো। তা আগামীর বাংলাদেশে জাতীয় পার্টি আওয়ামী লীগের কোনো রাজনীতি নেই, আগামী পঞ্চাশ একশো বছরে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং তাদের দোসরদের কোনো রাজনীতি নেই।
দর্শক শ্রোতা, আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। জনাব মোস্তফা ফিরোজ তিনি কিন্তু আলোচনা করেছে অর্থাৎ আব্দুল আল মামুনের বিষয়টি নিয়ে, সেটি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো মাঝখানে একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
দুদিন আগেও যে লোকটা ছিল একজন অপরাধী, শুধু অপরাধী না, খুনি, মানুষকে হত্যা করেছে। সুতরাং হত্যাকারী, খুনি, যাই বলুন না কেন, তিনি নিঃসন্দেহে একজন অপরাধী। তিনি রাষ্ট্রের, সংবিধানের, সরকারের সমস্ত দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। দর্শক, সেই মানুষটার নাম হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি এখন রাজসাক্ষী, এখন তিনি রাজার মতন সম্মান পাচ্ছেন। আজকে এই কথাগুলো বললাম একটা শিরোনাম দেখে এবং একটা ছবি দেখে। হেলমেট হাত করা ছাড়াই ট্রাইব্যুনালে রাজসাক্ষী মামুন। আজকে শেখ হাসিনার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিচার শুরু হয়েছে। বিচার তারও শুরু হতে পারত, কিন্তু তিনি বলেছেন তিনি সব বলে দেবেন, সব ফাঁস করে দেবেন, কিভাবে অপরাধ সংঘটিত হয়েছেন। তিনি ক্ষমা চেয়েছেন, লজ্জা প্রকাশ করেছেন। তাই আজ যার আসামি হবার কথা, হত্যার আসামি, খুনের আসামি, তিনি হয়েছেন এখন রাজসাক্ষী। তাই রাজার মতন তিনি সম্মান পাচ্ছেন। দর্শক, রোববার সকালে তাকে কেরানীগঞ্জের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং এখানে বলা হচ্ছে যখন হাজির করা হয় হেলমেট হাত করা হাত করা ছাড়াই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে হাজির করা হয়েছে। তার মানে কোনো হাত করা ছিল না, হেলমেটও তাকে পরতে হয়নি। আজকে চৌধুরী আব্দুল আল মামুন খুনি এবং একজন মার্ডারার হওয়া সত্ত্বেও তিনি চরমভাবে এখন সম্মানিত। ওই যে যদি অপরাধী হতেন তাহলে হাত করা পড়তে হতো, হেলমেট পরতে হতো। যেহেতু তিনি এখন অপরাধ করেননি, সুতরাং তাকে এসব পড়তে হচ্ছে না। তার নিরাপত্তার জন্য কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আলাদা জোন, আলাদা সেল, আলাদা নিশ্চয়ই খাওয়া দাওয়া, রাজস্বিক খাওয়া দাওয়া সেখানে বন্দোবস্ত হয়েছে। এটা বলে এক ধরনের ভাগ্যের নির্মম পরিহাস। সে সময় তিনি পুলিশের আইজি ছিলেন। আইজিপি হয়ে তিনি কি করেছেন, শেখ হাসিনা এবং খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপরে বাকি অন্যদের তিনি নির্দেশ পালন করেছেন। তিনি বলেছেন যে এটা সরকারের নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি, তোমরা গুলি চালাও। তার অধীনস্থ ফোর্স গুলি করেছে, মানুষ মারা গেছে, একজন দুজন না, প্রায় দুই হাজার মানুষ আহত পঙ্গু হয়েছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ। এই খুন এবং হতাহতের দায় তার। কিন্তু আইনের ওই যে বিধান, যদি রাজসাক্ষী হয় তাহলে তাকে ওই বলাই হয় রাজার সাক্ষী, মানে রাজার পক্ষ থেকে তিনি সাক্ষী হয়েছেন এখন। ফলে অপরাধ করেও তিনি পার পেয়ে গেছেন। তিনি বলেছেন আমি জুলাই হত্যাকাণ্ডের অপরাধের সঙ্গে জড়িত, আমি শতপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। এখন তিনি রাজসাক্ষী, তাকে এখন কিছুই বলা যাবে না, তিনি মুক্তি পাবেন। কিন্তু অন্যান্য যারা শেখ হাসিনা সাজা পাবেন, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাজা পাবেন, তিনি অব্যাহতি পেলেন। রাজনীতিকদের কপালটা এমনই হয় হয়তো, তারাই শেষ পর্যন্ত অভিযুক্ত হন, আর বাকিরা যারা সরাসরি রাজনীতি করেন না তারা অপরাধ করেও কিভাবে যেন পার পেয়ে যান। দেখেন ওই যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন কানাডায় যে বললেন না, যেখানে তো দেখি যে রাজনীতিকদের থেকে প্রশাসনের লোকদের অবৈধ বাড়ি, গাড়ি, তারপরে কাড়ি কাড়ি টাকা বেশি, তাহলে রাজনীতিকরা তো এ কেন অপরাধী কেন, এত দায়ী কেন? আসলে তাই, মধুটা খায় তারা, আর তারা মধু খায় ঠিকই সাময়িক, অল্প সময় ক্ষমতা বেশি করে পরে বাস্ট করে পারে না, কিন্তু আর ওরা কুরে কুরে খায়। আজকে দেখেন চৌধুরী আব্দুল আল মামুন।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মোট কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, এক এক করে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা শোনার চেষ্টা করেছেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত কারা কারা ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের মনের জল্পনা কল্পনা থেকে কি এসেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।